দেব এর মধ্যে, তাহলেই আমার ওই গাছে দেওয়া সম্পন্ন হবে। এটি আপনারা নার্সারি বা যেখানে সার কিনতে পাওয়া যায় সেই দোকানে গিয়ে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন অনায়াসে। পাতার মাধ্যমে গাছ খুব ভালোভাবে এই যে সারটি সেটি সংগ্রহ করে নেবে। আপনি যদি গোড়ায় দেন যত বেশি সময় লাগবে, পাতায় দিলে খুব তাড়াতাড়ি ও শোষণ করে নেবে। আপনারা কুড়ি দেখতে পাচ্ছেন, গাছে ভরপুর কুড়ি এসছে। এই পাশেও আপনারা দেখতে পাবেন একটি কুড়ি পড়ে গেছে, কিন্তু আমি এটাকে স্থায়ী রাখার জন্যে আজ এই স্প্রেটি দেব। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা নতুন আজকের এই ভিডিও দেখছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গাছ সম্পর্কিত বিভিন্ন প্রকার জ্ঞান আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাবেন এবং সহজভাবে বাগান পরিচর্যা করতে পারবেন। বিভিন্ন রকম ফুল গাছ, ফল গাছ এবং তৎসমৃদ্ধ বিভিন্ন রকম সার যা আপনি প্রয়োগ করবেন এবং কীভাবে সহজভাবে আপনার ঘরোয়া পদ্ধতিতে এবং ভেষজভাবে আপনি গাছকে ভালো করতে পারবেন, গাছে ফুল আনতে পারবেন, ফল আনতে পারবেন, সবই জানতে পারবেন আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে। তাই আজকের ভিডিওটা খুব স্পেশাল, আপনারা দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। যারা আমাদের সঙ্গে অনেক দিন ধরেই যুক্ত আছেন, আমাদের সাবস্ক্রাইবার, তারা জানেন আমরা কীরকম ভিডিও করি, এবং যারা নতুন তাদের অনুরোধ করি ভিডিওটি দেখে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করে রাখুন। তাহলে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে যে আমরা নতুন ভিডিও ইউটিউবে আপলোড করছি। যখন আপলোড করব তখনই পৌঁছে যাবে। চলুন আমার সঙ্গে আসুন, আপনাদেরকে গাছ দেখাচ্ছি যেই গাছটিতে আমি স্প্রে করব যাতে আমি সুন্দর ফুল পেতে পারি। এই দেখুন, এটি হচ্ছে গন্ধরাজ ফুল গাছ। এর মধ্যে দেখছেন আপনারা কুড়ি এসছে। এবার কুড়ির সংখ্যা আরও বাড়ানোর জন্যে এবং কুড়ি যাতে পুষ্ট হয় তাড়াতাড়ি এবং ভালো ফুল আমাকে দেয়, সেই জন্য আমি এই ওষুধটি প্রয়োগ করব। আপনারা কুড়ি দেখতে পাচ্ছেন, গাছে ভরপুর কুড়ি এসছে। এই পাশেও আপনারা দেখতে পাবেন একটি কুড়ি পড়ে গেছে, কিন্তু আমি এটাকে স্থায়ী রাখার জন্যে আজ এই স্প্রেটি দেব। আপনাদের গাছেও এই গন্ধরাজ গাছ বলুন, অন্য কোনো ফুল গাছ বলুন, আপনারা অনায়াসেই এই স্প্রেটি করতে পারেন এবং এই স্প্রেটি করা মাত্রই আপনার ফুল সাইজ বড় হবে, গাছ পরিপুষ্ট হবে এবং নতুন অধিক পরিমাণে কুড়ি দেওয়া আরম্ভ করবে। এবার গাছটি দেখুন আমার ঠিকঠাক আছে। গন্ধরাজ গাছ মাটিতে রোপণ করা, আপনারা মাটিতেও করতে পারেন, টবেও করতে পারেন, বিভিন্নভাবে এটি পরিচর্যা করতে পারেন। এবার চলুন আপনাদেরকে স্প্রেয়ার বোতলে সেই ওষুধটি ভরে দেখাবো। এটি হচ্ছে আমার নতুন স্প্রেয়ার বোতল। আমি এর ভিডিও আপলোড করেছি, আশা করি আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন দেখে নেবেন, রিসেন্টলি আপলোড করা। এবার এর মধ্যে আমি একটু পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই লিপসা যে এই জি নাইন লিকুইডটি আছে, এটি আমি এক চামচ সমান দেব এর মধ্যে, তাহলেই আমার ওই গাছে দেওয়া সম্পন্ন হবে। এটি আপনারা নার্সারি বা যেখানে সার কিনতে পাওয়া যায় সেই দোকানে গিয়ে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন অনায়াসেই। এই দেখুন, এটি গ্রিনিশ, ব্ল্যাক গ্রিনিশ ব্রাউন কালারের হয়। এবার এটি আমি অল্প একটু পরিমাণে দেব, ছিপির মধ্যে দেবো না, আমি ডাইরেক্টই ঢালবো। প্রথমে হালকা একটু গুলে নেবেন, যদি নিচে থিতিয়ে থাকে ওষুধ সেটি ইয়ে হবে।
ব্যাস, আর একটু দিয়ে দিই, ব্যাস এইটুকুই অনেক। এবার ছিপিটি বন্ধ করে রেখে দেবেন আটকে দিয়ে। এবার এটির মধ্যে ভালোভাবে বন্ধ করে দেবেন স্প্রেয়ার বোতলটি। দেওয়ার পর ভালোভাবে ঘুরিয়ে নেবেন এইভাবে, তাহলেই ও আটকে যাবে। এরকম স্প্রেয়ার বোতল আপনারাও ব্যবহার করতে পারেন, এটি খুবই ভালো। আগে একরকম স্প্রেয়ার বোতল ব্যবহার করতাম, আজ এটাতে প্রথম ব্যবহার করছি। এই দেখুন, আগে এই স্প্রেয়ার বোতল ব্যবহার করতাম, আজ এই স্প্রেয়ার বোতল ব্যবহার করছি। এবং এটির মধ্যে না আপনি এই এয়ার পাম্প করে নেবেন ভালোভাবে। আপনারা বিভিন্ন নার্সারির দোকানেও পেয়ে যাবেন, আশা করি খোঁজ করলেই পেয়ে যাবেন। একটা সার্টেন পরিমাণ পর্যন্ত যতক্ষণ হাওয়া যায় ততক্ষণ পর্যন্ত আপনি স্প্রে করবেন। এবার আমি এটাকে টাইট অনুভব করছি, অর্থাৎ এ সম্পূর্ণভাবে হাওয়া চলে গেছে। প্রথমে আমি স্প্রে করে দেখাবো। এই দেখুন দেওয়া হয়েছে। এবার আমি হালকা করে প্রেস করবো। এই দেখুন সুন্দরভাবে প্রেস করলে এই গাছের মধ্যে চলে যাচ্ছে। তা নলটা খুলে নিয়েছি, এবার আরও ভালো স্প্রে হবে। দেখুন এইভাবে পুরো। এবার দেখুন আমি স্প্রে করে দিচ্ছি ভালোভাবে, পুরো গাছটাই এইভাবে স্প্রে করে দেবেন, উপরে নিচে পাতায় পাতায় দেবেন। পাতার মাধ্যমে গাছ খুব ভালোভাবে এই যে সারটি সেটি সংগ্রহ করে নেবে। আপনি যদি গোড়ায় দেন যত বেশি সময় লাগবে, পাতায় দিলে খুব তাড়াতাড়ি ও শোষণ করে নেবে। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি সম্পূর্ণ গাছটায়। এভাবে আপনাদেরও যে গাছ আছে, ফুল গাছ আছে, তার মধ্যে দিয়ে দেবেন। যদি ফুল আসতে থাকে তাও দেবেন, ফুল না আসলে তাও দেবেন। আর আশা রাখি আপনাদের গাছে অনেক বড় বড় ফুল হবে এবং ফুলটা দেখেও আপনাদের ভালো লাগবে এবং ফুলের স্থায়িত্ব বেশি দিন হবে এবং গাছের কাণ্ডও পরিপুষ্ট হবে। ব্যাস, এই যে স্প্রে দিয়ে দিলাম, দেখছেন ভালোভাবে ওভারঅল পুরো গাছে হয়ে গেছে। তো এইভাবে অন্তত ঘন্টাখানেক যাতে বৃষ্টি না পড়ে এরকম ওয়েদারে রেখে দেবেন। ডাইরেক্ট সানলাইটের মধ্যে দিলেও চলবে। তাহলে কী হবে, পাতা তাড়াতাড়ি করে অ্যাবজর্ব করবে। আর মাটি যদি শুষ্ক থাকে, ধরুন আপনার টবে করছেন, টবের মাটি যদি একদম শুষ্ক, সেই অবস্থায় দেবেন আরও ভালো কাজ করবে, কারণ পাতা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি জলটাকে অ্যাবজর্ব করবে এবং ও নিজের মধ্যে সম্পূর্ণ এই সারটিকে গ্রহণ করে নেবে। আর মাটিতে যাতে জল কম থাকে এটা খেয়াল রাখবেন। তবে হালকা বৃষ্টি পড়েছে পরশুদিন, তো এখনও আমি দিতে পারি, তাই এটা দিয়ে দিলাম। এবং এরপরে যখন এটি বড় আকার ধারণ করবে, ফুলে ভরে যাবে, সেই অবস্থাটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে হলো। আশা করি আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারলেন একটা ফুল গাছে আপনারা কিভাবে এই লিপসা জি নাইন এই স্প্রেয়ার বোতলে ভরে কিভাবে আপনারা স্প্রে করবেন, কি কি পদ্ধতি এবং কি পদ্ধতিতে স্প্রে করলে আপনারা সম্পূর্ণ গাছে ওভারঅল এই সারটি পেয়ে যাবেন। আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনারা কিছুটা তো জানতে পারলেন গাছে সার প্রয়োগ করার পদ্ধতি। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেল সবুজ বসন্তকে আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতেও এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যান সবার আগে। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।